আমি বলবো না আমি 1000 বার হেরেছি, আমি বলবো যে আমি হারার 1000 কারণ বের করেছি। আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি আমার ভিডিওটি ভালোবেসে সবাই দেখবেন। আজকের ভিডিওটি কিচেন থেকে শুরু করেছি আর সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি। এখন হচ্ছে চা পাতি শেষ হয়ে গিয়েছিল, ছোট একটা প্যাকেট নিয়ে আসছে। এখন আমি চা পাতিটা রিফিল করে নিচ্ছি। আর অন্যদিকে হচ্ছে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম চায়ের জন্য, পানিটা রেডি হয়ে গিয়েছিল। এরপর যে আমি চা পাতি দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে আমরা রেগুলার চা খাই না, মাঝে মাঝে খাই। যখন খাই তখন আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে এটা হচ্ছে একটা অভ্যাস, আপনি যদি চা খান তাহলে খেতেই হবে, আর যদি না খান তাহলে কোনো ক্ষতি হবে না। তো আমরা আগে এটা মনে করতাম যে চা না খেলে হয়তো বা দিনটাই মাটি, আসলে কিন্তু সেটা না, না খাওয়াটাই বেটার। এদিকে হচ্ছে চাটা হয়ে গিয়েছে আর চায়ের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। যে কোনো জিনিস একটু কম হলেও খেতে যদি ভালো লাগে তাহলে কমটাতেই তৃপ্তি পাওয়া যায়। আর এখানে হচ্ছে আমার যে রঙিন লাইটগুলো রয়েছে এর মধ্যে একটা নষ্ট হয়ে গিয়েছিল, তো নতুন একটা লাইট নিয়ে আসা হয়েছে। আর লাইটেরই কাজ চলছিল, অর্থাৎ নতুন লাইটটা সেট করা হচ্ছিল। আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি 24 ঘন্টা পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব ইনশাআল্লাহ। 24 ঘন্টা পর যদি আমি না আসতে পারি তাহলে বুঝে নিতে হবে বিদ্যুতের সমস্যা রয়েছে। আমাদের দেশে বিদ্যুৎ হচ্ছে শরৎকালের আকাশ। শরৎকালে কখনো দেখা যায় রোদ, আবার হঠাৎ করে বৃষ্টি নেমে আসে ঝমঝম করে। আর আমাদের দেশে বিদ্যুৎটা হচ্ছে এই আছে তো এই নেই। এরপর হচ্ছে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম।
মুরগির মাংস পাকিয়েছিলাম আর হচ্ছে বেগুন ভর্তা। তো রান্না করতে করতে একটা পর্যায়ে আমার চুলাটা অফ হয়ে যায়, অর্থাৎ সিলিন্ডার গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল। তো আমার রান্নাও শেষ হয়ে গিয়েছিল। আর আমিও আমার ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আমার পরবর্তী ভিডিও শখের হাঁড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।